ধানের জমিতে_রেস্টুরেন্ট থাইল্যান্ডে এক ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা। এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে একটি রেস্টুরেন্ট ধানের জমির মাঝে তৈরি করে চমৎকার ব্যবসা করছে। রেস্টুরেন্টটি থাইল্যান্ডের রামা 2 হাইওয়ের পাশে অবস্থিত। প্রবেশপথের পাশেই গাড়ি পার্কিং এর সুব্যবস্থা রয়েছে, যেখানে গাড়ি রেখে খুব সহজেই খাবার উপভোগ করা যায়। রেস্টুরেন্টের মূল আকর্ষণ হলো ধানের জমির মাঝে তৈরি করা হয়েছে একটি দৃষ্টিনন্দন কাঠের রাস্তা, যার দুই পাশে বসার ব্যবস্থা রয়েছে। এখানেই বসে প্রাকৃতিক পরিবেশে উপভোগ করে খাওয়া যায় মুখরোচক খাবার। এছাড়া জমির মাঝে তৈরি করা হয়েছে ছোট ছোট ছাউনি ও কিছু ফোয়ারা, যা পরিবেশটাকে করে তুলেছে আরো আকর্ষণীয়। শিশুদের জন্য রয়েছে বিশাল ব্যবস্থা, ধান ক্ষেতের মাঝে ছোট ট্রেন, বিশাল দোলনা ও অন্যান্য খেলার সামগ্রী। পরিবারের ছোট বড় সবাই এখানে সময় কাটাতে পারে আনন্দের সঙ্গে। খাবারের দিক থেকে রেস্টুরেন্টটি দারুণ। এখানে সি ফুড বা সামুদ্রিক খাবার সবচেয়ে জনপ্রিয়। আপনি পছন্দের মাছ বেছে নিয়ে বললেই তারা সেটা রেঁধে পরিবেশন করবে। চাইলে আপনি নিজেও রান্না করে খেতে পারেন। পরিচ্ছন্ন ও গোছানো টয়লেট সুবিধাও এখানে নিশ্চিত করা হয়েছে। সব মিলিয়ে থাই খাবারের স্বাদ নিতে এবং পরিবার নিয়ে এমন এক শান্ত প্রাকৃতিক পরিবেশ সময় কাটাতে চাইলে এটি হতে পারে এক আদর্শ গন্তব্য। অল্প খরচে ভালো মানের খাবার ও অভিজ্ঞতা দুই পাওয়া যায় এখানে।